বুইরা ওয়া গেল তুমি বিয়া করবা না আর কয় দিন গেলে মানে পার্টি দি বোন আমার হল তুমি এডমিশন নি দাও এক মাসই ইগনা সিঙ্গারে আমি পাসবলি আইলে বরে নদীর পানি कुर्बानीत आइले बरे दात खसने बन्नार दिन आइले बरे नुदर पानी कुर्बानीत आइले बरे दात खसने आगे बल्ला दात खसने बडे बल्ला दात खसने अकबर गलो दात खसने मुत पर गलो दात खसने बन्नार दिन आइले बरे नुदर पानी कुर्बानीत आइले बरे दात खसने ना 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 কি রে ধরে লক্ষ্য করতেছি তুই তুই কোথায় কোথায় গান করস ঘোরো নাকি কাক গান কেমন ভাই কয় আমার দাদের ঘুরতে এতো মাংস খেসে নিয়ে করব আটা মাংস আমার দাদের ঘুর দিয়ে গেছে দাদার ঘুরতে গেছে যাইবারে কারণ মাংস তোর কম খেতেস না আগে বলে বাড়ি গলে শুব লাগছে সব কিন্তু আমি তোরে খুসি কি তুই যে এত গান করতেস কোথায় কথায় গান কর কারণ রাখি তাই কস কাকা তুমি তো জান না আমার সুটো ভালো একটা খুব ইচ্ছা আমি একটা সিঙ্গার হুম সিঙ্গার হবো

কাকা তুমি ব্যাক করো বানা করো হেরে তোমার মারিছে কিন্তু আমার একটা ইচ্ছা পূরণ করে দিবে কি তোর আবার কি ইচ্ছা পূরণ করানোর পুয়া আগে ক আমার ইচ্ছা পূরণ করে দিবা নি হব দেব নি কসে দি তোর ছড়া আমার রাজু মাস্টারের কাছে এডমিশন দেয়া দাও আমি গান গাম হ্যাঁ রাজু মাস্টারের কাছে গান মেলা রে না ওরবা তে ডিগ্রি মিস গানই গায় আমি তো কাছে দি গেছিলাম এক মাসে 5000 করে দেনে তোমার কিরা কইছি ছোড়া বুলালে শান্তিকে কম নাই বড় মানুষে শান্তি এর 5000 নাই তুই তো ছোড়া বুলালে কত না বেশি না 2000 মান নাই আমার আছে আর তুমি 1000 আমার রিএডমিশন দি দে হায় তোর তুমি কব কবে মানে আজকে না যায় এখিনা কামে বেশিদিন করাল কাম কর তুই চকেছিস সাগুন দুটো ভালো করে নাই রে

তৈ আইলে কেম বাত চালিছে চলে গো হাইরা মতো পুত্রে গো আসকা কয়টা ভাত খায়া যাও কত বাজা দিয়ায় তোমার ওই আইলে কম বাত চালিছে বিলাইতে হাইরা জোতেের মাবই তুমি গো গান শিক আগে পৰে গান টান গাইছে কিনা নতুনকৈ শিকো না ছাৰ আগে পৰে গান টান গাই নাই আগে এটা গান গাই বেয়া দেও চুৰ গাড়ী কিৰম গাই ঠিক আছে ছাৰ আচমত বা

গান শিকাৰি তাই বুবা মানুহে কটাই কোৱা না না ছাৰ আমি ভাবিলাম কটা নাই কৈ আহি লিখিব গান বনালে কৈ আহিব গান গাই নাই তুমি জান না তাই তুমি তুমি এক কাম কৰ কালকে আছে তোমাৰ গান এক প্ৰেক্টিচ কৰাৰ দিছিলা সেইটো আজিকালি শুনাও ঠিক আছে ছাৰ গাইছে হাৰমনিয়া ধৰো নে নে দেচুৰকাৰছে